নমস্কার বন্ধুরা, oishi's kitchen সবাইকে জানাই স্বাগত। প্রতিদিনের মতো আজ আমি দুটি রেসিপি নিয়ে চলে এসেছি। আজ আমি দেখাবো আমাদি মাছের ঝাল আর দেখাবো চেলা মাছের ঝাল। দুটি রেসিপি সম্পূর্ণ আলাদা আর খেতে দুর্দান্ত হয়। বাড়িতে যারা চেলা মাছ বা আমাদি মাছের ঝাল করেন না, একবার দেখে নিন, খুব সহজেই বাড়িতে বানানো যায় আর খেতেও কিন্তু খুব সুস্বাদু হয়। প্রথমেই দেখুন গ্যাসে কড়া বসিয়ে দিয়ে আমি সরষের তেল দিলাম। এই তেলটাকে খুব ভালো করে গরম করে নেব। তেলটা গরম হয়ে গেছে। আগে থেকে লবণ হলুদ মাখিয়ে রাখা আমাদি মাছগুলোকে দেব। আমাদি মাছগুলোকে আমি পাতিয়ে দেব, দিয়ে বেশ কিছুক্ষণ রেখে দিয়ে তারপর মাছগুলোকে উল্টে পাল্টে খুব ভালো করে ভেজে নেব। কড়াটাকে খুব ভালো করে গরম করে নেবেন, তাহলে মাছটা কড়ার গায়ে লেগে যাবে না। যেহেতু একসঙ্গে বেশি করে মাছ দিচ্ছি, তাই কড়াটাকে খুব ভালো করে গরম করে নিতে হবে। কিছুক্ষণ রাখার পর আমি মাছগুলোকে উল্টে দেব। বেশ কিছুক্ষণ উল্টে পাল্টে আমি মাছটাকে খুব সুন্দর করে ভেজে নিয়েছি। মাছটাকে লালচে করে খুব ভালো করে ভেজে নেবেন। দেখুন মাছগুলোকে খুব ভালো করে ভেজে নিয়েছি। তেল ঝরিয়ে মাছগুলোকে তুলে নেব। এই তেলের মধ্যে বাকি মাছগুলোকে দিয়ে দেব। মাছগুলোকে দিয়ে দিলাম, দিয়ে ভালো করে দেখুন পাতিয়ে দেব। বেশ কিছুক্ষণ রেখে উল্টে পাল্টে মাছগুলোকে ভেজে নেব। দেখুন এই মাছগুলোকেও আমি ভেজে নিয়েছি। তুলে নিয়ে এই তেলের মধ্যে আরও একটু তেল দিলাম, দিয়ে আরও কিছুটা মাছ দিয়ে দিলাম। এগুলোকেও ভেজে তুলে নিলাম। আবারও একটু তেল দিয়ে দিলাম, দিয়ে বাকি মাছগুলোকে দিলাম, দিয়ে ভেজে তুলে নেব। সব মাছ তুলে নিয়ে কড়ার মধ্যে দিয়ে দিলাম কালো জিরে ফোড়ন। হাফ টিস্পুন কালো জিরে দিলাম। ফোড়নটা একটু ভাজা হলে কেটে রাখা টমেটো দিয়ে দেব। একটা মিডিয়াম সাইজের টমেটোকে আমি ছোট ছোট করে কেটে নিয়েছি। টমেটোটাকে দিয়ে বেশ কিছুক্ষণ আমি নেড়ে টমেটোটাকে একটু ভেজে নেব। টমেটোটাকে ভেজে নেবেন, তাহলে ভালো লাগবে খেতে বেশি।
টমেটোটা ভাজা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব সর্ষে বাটা। আমি 4টে কাঁচা লঙ্কা, একটু লবণ আর কালো সর্ষে শিল নোড়ায় খুব ভালো করে বেটে নিয়েছি। এটাকে ছেঁকে নেব। আপনারা চাইলে মিক্সিতে বেটে নিতে পারেন, আর এর মধ্যে হলুদ সর্ষেও একসঙ্গে মিশিয়ে বেটে নেবেন, তবে একটু ছেঁকে নেবেন, তাহলে সর্ষের গায়ের খোসাটা খুব ভালো করে দেখুন এইভাবে ছেঁকে ফেলে দেব। সর্ষের খোসাটা না খাওয়াই ভালো, তাই খোসাটাকে আমি ছেঁকে ফেলে দেব। আপনারাও ফেলে দেবেন। যখন কোনো মাছের সর্ষে বাটা দিয়ে ঝাল করবেন এইভাবে খোসাগুলোকে ফেলে দেবেন। আমি আরও একটু জল দিয়ে দিয়েছি। দিয়ে দেব লবণ, দিয়ে দেব হলুদ গুঁড়ো, দিয়ে ভালো করে নেড়ে মিশিয়ে দেব। দিয়ে কিছুক্ষণ আমি ফুটিয়ে নেব। দিয়ে দিলাম চেরা কাঁচা লঙ্কা। আমি 4টে কাঁচা লঙ্কা বেটে দিয়েছি আর কাঁচা লঙ্কা চেরা দিয়েছি। ভেজে রাখা মাছগুলো সব দিয়ে দিলাম। গ্রেভিটা আপনারা যেমন রাখতে চান সেই মতোই জলটা দেবেন। আমি একটু গ্রেভি রাখবো, তাই জলের পরিমাণটা একটু বেশি করে দিলাম। আর ঝালটা আপনারা যেমন খাবেন সেই মতোই দেবেন। বেশ কিছুক্ষণ আমি এইভাবে ফুটিয়ে নেব। দিয়ে দেব কুচানো ধনে পাতা। অবশ্যই একটু ধনে পাতা দেবেন, তাহলে স্বাদটা বেশি ভালো লাগবে। ধনে পাতা দিয়ে আরও কিছুক্ষণ আমি ফুটিয়ে নেব। দিয়ে দেব সব শেষে সর্ষের তেল। গ্রেভিটা আমি একটু বেশিই রেখেছি, তবে এটা নামানোর পরে আরও একটু কমে যাবে। আপনারা আপনাদের পছন্দ মতো গ্রেভি রাখবেন। গ্রেভিটা একটু কম থাকলে টেস্টটা বেশি ভালো লাগে। তবে আমাদের বাড়িতে একটু গ্রেভি ভালোবাসে, তাই আমি একটু গ্রেভি করেই নামালাম। এরপর দেখুন আবারও একটা কড়া বসালাম, তার মধ্যে দিয়ে দিলাম সর্ষের তেল। এই তেলটাকে ভালো করে গরম করে নেব। তেলটা গরম হয়ে গেছে। দিয়ে দেব আগে থেকে লবণ হলুদ মাখিয়ে রাখা চেলা মাছ। চেলা মাছ খেতে দারুণ লাগে, তবে এই মাছে একটু কাটা আছে। যারা কখনো খাননি একবার খেয়ে দেখবেন, চেলা মাছটা খুব সুন্দর লাগে খেতে। বেশ কিছুক্ষণ রেখে দিয়ে মাছগুলোকে উল্টে পাল্টে ভেজে নেব।
দেখুন, এই মাছগুলোকে খুব ভালো করে ভেজে নিয়েছি। এই চেলা মাছগুলো একটু ছোট আছে, আপনারা বড় মাছও একইভাবে রান্না করবেন, খেতে বড় মাছ দেখবেন আরও টেস্ট হয়। মাছগুলোকে তুলে নিয়ে বাকি মাছগুলোকে দিলাম, দিয়ে একইভাবে ভেজে নেব। আর একটু তেল দিয়ে দিলাম, একটু তেল লাগবে, একসঙ্গে বেশি করেই দিয়ে মাছগুলোকে সব আমি ভেজে তুলে নিলাম। তেলের মধ্যে দেখুন হাফ টিস্পুন আমি গোটা জিরে ফোড়ন দিলাম। ফোড়নটা একটু ভাজা হলে এর মধ্যে আছে দুটো পেঁয়াজ, 5 কোয়া রসুন, আদা আর কাঁচা লঙ্কা, গোলমরিচ সব আমি ভালো করে বেটে নিয়েছি। কাঁচা লঙ্কা আমি দুটো দিয়েছি। একটু লবণ দিয়ে আমি এগুলোকে একটু নেড়ে নিলাম। এটা আমার অফ ক্যামেরা হয়ে গেছে, আমি আগে একটু নেড়ে নিয়ে তারপর এর মধ্যে দিয়ে দিলাম কাঁচা টমেটো। একটা মিডিয়াম সাইজের টমেটোকে দিয়ে বেশ কিছুক্ষণ নেড়ে নেব। অল্প একটু জল দিয়ে দিলাম। আদা রসুনের কাঁচা গন্ধ যাওয়া পর্যন্ত খুব ভালো করে নেড়ে নিয়েছি। তারপর আমি এর মধ্যে অল্প একটু জল দিয়ে হাফ টিস্পুন জিরে গুঁড়ো দিয়ে দিলাম। আমি গোলমরিচ বাটা দিয়েছি, আপনাদের কাছে গোলমরিচ গুঁড়ো থাকলে গোলমরিচ গুঁড়ো দেবেন। দিয়ে দেবো লাল লঙ্কার গুঁড়ো। দুটো কাঁচা লঙ্কা বেটে দিয়েছি, তাই সেই বুঝে লাল লঙ্কার গুঁড়োটা দিলাম। দিয়ে দিলাম হলুদ, ঝালটা আপনাদের মতো আপনারা দেবেন। বেশ কিছুক্ষণ এইভাবে নেড়ে মশলাটাকে আমি কষিয়ে নেব। মশলা দিয়ে যতক্ষণ তেল না বেরোবে ততক্ষণ আমি এই মশলাটাকে নাড়তে থাকব। মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নেবেন, তাহলে এই চেলা মাছের ঝালটা দারুণ লাগবে খেতে। আমি মিডিয়াম ফ্লেমে মশলাটাকে একটু সময় নিয়ে দেখুন টমেটোগুলোকে চেপে চেপে খুব সুন্দর করে কষিয়ে নিচ্ছি। পেঁয়াজটাকে শিলনোড়ায় বেটে নিয়েছি, একটু গোটা গোটা রেখেছি, মিহি করে কিন্তু বাটিনি। দেখুন বেশ কিছুক্ষণ নেড়ে আমি মশলাটাকে কষিয়ে নিয়ে তারপর এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো জল। দিয়ে ভালো করে ফুটিয়ে নেব। গ্রেভিটা আপনারা যেমন চান সেই মতোই রাখবেন, জলটা সেই মতোই দিয়ে দেবেন।
গ্রেভিটাকে ফুটতে দেব। দেখুন ফুটে উঠেছে। এই সময় ভেজে রাখা মাছগুলো দিয়ে দেব। মাছগুলোকে একটু ফুটিয়ে নিয়ে দিয়ে দেব কুচানো ধনে পাতা। অবশ্যই কুচানো ধনে পাতাটা দেবেন, এটা স্কিপ করবেন না। ধনে পাতাটা দিলে স্বাদটা দ্বিগুণ বাড়ে। আরও একটু লবণ দিয়ে দিলাম, লবণটা কম হয়ে গেছিলো, আমি একটু চেখে দেখেছি। স্বাদ অনুযায়ী লবণ দিয়ে আরও একটু ফুটিয়ে নিলাম। বেশ কিছুক্ষণ আমি ফুটিয়ে নিয়ে একটু নেড়ে দেব। সবশেষে দিয়ে দেব সানরাইজের শাহি গরম মশলা, তবে খুবই অল্প দেবেন। বাড়িতে একবার হলেও এইভাবে মাছের ঝাল বানিয়ে খেয়ে দেখুন চেলা মাছের ঝাল কতটা সুন্দর হয়। এই শীতে আপনারা যদি এইভাবে বানান, দেখবেন এটা দিয়েই সব ভাত খেয়ে নেবেন, মাংসের প্রয়োজন হবে না এই মাছ যদি রান্না করেন। কম দামি দুটো মাছের সহজ রেসিপি, সুস্বাদু রেসিপি বাড়িতে অবশ্যই বানাবেন আর আমাকে কমেন্ট করে জানাবেন আমার এই রেসিপিটি আপনাদের কেমন লাগলো। আমি একটু চেখে দেখে নিলাম সব কিছু ঠিক আছে, আমি ফ্লেমটাকে অফ করে দিলাম। আমার এই সহজ দুটি রেসিপি আপনাদের ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, তাহলে আমি যখন কোনো নতুন ভিডিও ছাড়ব সঙ্গে সঙ্গে আপনাদের কাছে পৌঁছে যাবে। রেসিপি দুটি ভালো লাগলে একটা লাইক করতে ভুলবেন না। রেসিপি দুটি কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে পরের ভিডিওয়।